আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন, সবাইকে আমার শুভ স্বাগতম। আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে জানানোর চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন দেশের টাকার রেটগুলা। আজকে জেনে নেবেন, আজ রবিবার 25শে আগস্ট 2024, ইংরেজি বাংলা 10 ভাদ্র 1431। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের টাকার রেটগুলা। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক টাকার পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। দর্শক, আপনারা জানান প্রতিদিনের মতো আজকেও মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান বাংলাদেশি টাকা আপনারা পেয়ে যাবেন 27 টাকা 32 পয়সা। এদিকে সৌদি আরবের 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 31 টাকা 87 পয়সা। মার্কিন 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 120 টাকা 46 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 134 টাকা 40 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 134 টাকা 40 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 157 টাকা 42 পয়সা। সিঙ্গাপুরে 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 92 টাকা 29 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 82 টাকা 32 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকা 74 টাকা 66 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যান আজকে 89 টাকা 47 পয়সা। ইউএই দুবাই 1 দেরহাম সমান সমান আপনারা পেয়ে যান বাংলাদেশি টাকায় আজকে 32 টাকা 90 পয়সা। ওমানি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 313 টাকা। বাহরাইনি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 317 টাকা। কাতারি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 12 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 394 টাকা 48 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যান বাংলাদেশি টাকা 140 টাকা 26 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান সমান আপনারা পেয়ে যান আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 72 পয়সা। জাপানি 1 ইয়েন 0.826 পয়সা আজকে পেয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.893 টাকা পেয়ে যাবেন। ইন্ডিয়ান 1 রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 41 পয়সা। দর্শক, আজকে এই ছিল বিভিন্ন দেশের টাকার রেট। পরবর্তীতে অবশ্যই টাকার রেট পরিবর্তন হলে অবশ্যই জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।